ID নাম্বার লিখো
hello বন্ধুরা, দেখুন আমরা আরসিএম ডিপোতে আপনাদের দিকে একদিন আমি রান্না করতে করতে বলেছিলাম না, আরসিএম ডিপো আমাদের এখানে রয়েছে।
41
আমরা যেখানে একটা সংস্থার মধ্যে জুড়ে রয়েছি, যে সংস্থাটা হচ্ছে যে আপনার একটা আইডি বানাতে ওখান থেকে আপনি সামান তুলতে পারবেন।
56 111
মানে সামান্য বাইরের পাবলিক যদি এসে বইটা কিনতে চায় তাহলে তার রেট পিন রেটেই নেবে।
111 111 5।
আর আমাদের কিন্তু রেট নিয়ে নেবে আমাদের আইডি বানানোর জন্য, তার রেট তার থেকে কমসে কম পিন রেটের থেকে 20 টাকা 10 টাকা কমই হবে।
দেখো 41 56 1115।
তো আপনারা যারা যারা জুড়েছেন আমাকে বলবেন, কমেন্টে জানাবেন। আপনারা যারা জুড়েননি, যাদের বাড়ির আশেপাশে রয়েছে, আপনারা দেখতে পারেন। আপনাদের দিকে আমি দেখিয়ে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখানে বহু কিছু সামান রয়েছে, দেখুন ফেলাইন রয়েছে, উপরে হ্যান্ড ওয়াশ রয়েছে, বার্তন মাজার ইয়েও রয়েছে, দেখুন শ্যাম্পু, এটা তেলের থাক রয়েছে, সাবান, শ্যাম্পু, দেখুন কোলগেট, এটা এদিকে ধূপদানি রয়েছে, এদিকে সাবান, দেখুন কত সাবান রয়েছে বিভিন্ন রকমের। এটা ডাবের বদলে, এটা মোরিঙ্গা, এটা হচ্ছে আরসিএম এর মধ্যে সবথেকে হাই কোয়ালিটি সাবান। এর দামটা একটু বেশি, ওই 48 টাকা কত একটা পড়বে আপনাদের। ওইটা নিম, মার্গোর বদলে এটা রয়েছে। আর আপনারা টি